আসসালামু আলাইকুম, Creative Learning World আপনাকে স্বাগতম। আজকে বানাবো Chinese broccoli chicken recipe. এখানে কিছু ব্রকলি দেখা যাচ্ছে যেগুলো আমি আগের থেকে কেটে নিয়েছি। পানির এক বলক হলে আপনারা একটু আস্তে তাপ করে দিবেন, এক বলক উঠলে চলবে। ব্রকলিগুলো ঢেলে দেবেন। 2 থেকে 3 মিনিটের বেশি রাখবেন না, কারণ এর চেয়ে বেশি রাখলে সবুজ কালারটি নষ্ট হয়ে যায়। 2 থেকে 3 মিনিটের বেশি রাখা মোটেও যাবে না, না হয় ব্রকলির যে সুন্দর গ্রিন কালারটা আছে সেটা চলে যাবে। 1 চা চামচ লবণ দিয়ে দিব। একটু নেড়ে 2-3 মিনিট পর এগুলো তুলে নেব। দেখেন কালারগুলো কি সুন্দর দেখা যাচ্ছে, একদম সবুজ সবুজ। এতে কালারটাও নষ্ট হয়নি। এখন আমরা 2 চা চামচ ময়দা দিব। এখানে গোলমরিচ গুঁড়া করে রেখেছি আমি 25-30টির মতো। 1 টেবিল চামচ সস দেব। এটা আমার ধারণা করা আছে তাই আমি দিয়ে দিয়েছি, আপনারা টেবিল চামচ মেপে দিতে পারেন। 1 চা চামচ লবণ দিব। এগুলো ভালো মতো করে মিক্স করে নিব। প্রায় 10-15 মিনিটের মতো আমরা এটাকে মিক্স করে নেব। এখানে ঝালের পরিমাণ বাড়াতে চাইলে গোলমরিচ গুঁড়া আরেকটু অ্যাড করলে চলবে। একটি পাত্রে 4 টেবিল চামচ তেল দেব। তেলগুলো একটু গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি করে রেখেছি, বড় বড় করে কেটে রেখেছি, যেহেতু এটি চাইনিজ আইটেম, এগুলো ঢেলে দেব। আর ম্যারিনেট করা মাংসের কিমাগুলো এখন ঢেলে দেব। মিডিয়াম আঁচে এগুলো নাড়তে থাকবো। উচ্চ তাপে যদি আমরা এটা রান্না করি এগুলো পুড়ে যেতে পারে, তাই এটি মিডিয়াম আঁচে করতে হবে। আস্তে আস্তে নাড়তে থাকবো, 10-15 মিনিট লাগবে, এভাবে নাড়তে থাকবো। এখানে আমি রসুন কুচি করে রেখেছি হামিদিস্তা দিয়ে, এগুলো ঢেলে দিব। 5-6টা রসুন দিলে হবে, 5-6টার বেশি কোয়া দিতে হবে না। একটু ছেঁচে দিলে রসুনগুলো এটির ঘ্রাণটি খুব সুন্দর বের হয়। হয়ে এসেছে, প্রায়টুকু লাল হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন হালকা লাল হয়ে এসেছে। ব্রকলিগুলো আমরা দিব, কিন্তু এখনও হয়ে আসেনি। এই যে এখন হয়ে এসেছে, আমি দিয়ে দিচ্ছি। এগুলো নেড়ে চেড়ে নিব। দেখছেন কত সুন্দর লাগছে। এই যে কর্নফ্লাওয়ার 2 চা চামচ পানির মধ্যে গুলে নিয়ে এগুলো ঢেলে দিব। 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার পানির মধ্যে মিক্স করে ওটা আমি আগের থেকে রেডি করে রেখেছি, এগুলো ঢেলে দিয়েছি। চাইলে আপনারা এই পর্যায়ে একটু পানিও অ্যাড করতে পারেন। এর আগে আমি যে বাঁধাকপি বড়া করেছিলাম সেটা আমি আমার বোনের থেকে শিখেছিলাম। ওর বাসায় গেলেও সবসময় রান্না করে খাওয়াতো। আমি প্রায় রান্নাই আমার বোনের থেকে শিখেছি, আমার মেজ বোনের থেকে। এই যে এখন ঢাকনাটা দিয়ে দিব, আর 5-6 মিনিট অপেক্ষা করলে তৈরি হয়ে গেল Chinese broccoli chicken recipe. একদম রেডি এটা আমাদের। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে, ব্রকলির কালারও নষ্ট হয়নি, এটা খেতেও সুস্বাদু। ধন্যবাদ।